চল আমরা খেলা শুরু করি এবার। পর সব বাচ্চারা এক এক করে দরজা খুলে কোনো রকমের ঘরের ভিতরে ঢুকতে থাকে। আরে আরে আরে, দেখেছো গুড্ডু কিভাবে উপরে উঠে গেল? হ্যালো বন্ধুরা, এটা হলো রাধার বাড়ি। আর এখানে গুড্ডু বসে বসে তার খেলনা দিয়ে খেলা করছে। আর এখানে গুড্ডুর বাবা ঘুমিয়ে আছে। আর আমাদের রাধা কোথায়? আর আমাদের রাধা কিছু কাজ করছে। তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয়। তখনই টিঙ্কু আর রাজু একটি খেলনা ঘর নিয়ে রাধার বাড়ির দিক দিয়ে যাচ্ছিল। আরে এই টিঙ্কু, সাবধানে ধরিস, আমার ঘরটা যদি পড়ে না তোকে কিন্তু দেবো ধরে। আরে না না রাজু, পড়বে না তোর ঘর, চ না। কত সুন্দর একটা প্লে হাউস কিনে দিল আমার বাবা। চল চল আমরা বাড়িতে গিয়ে মজা করে খেলা করব। হ্যাঁ রে রাজু, ঠিকই বলেছিস, আমরা কাউকে খেলা নেব না। আর এখানে গুড্ডু টিঙ্কু আর রাজুকে দেখে দৌড়ে আসতে থাকে তাদের কাছে। আর ঘরটা দেখে গুড্ডু খুবই খুশি হয়ে যায়। আর ঘরটা গুড্ডু ধরতে যায়। এই এই গুড্ডু ভাই, এই গুড্ডু ভাই, ছাড় ছাড়, এটা আমার ঘর, আমার ঘর, আমার ঘর, একদম হাত দিবি না, যা যা যা। এই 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 যা যা যা, বাড়ি যা, বাড়ি যা। উম, ঘর আনতে দেখে আবার ছুটে এসেছে। এটা কি তোর জন্য কিনে দিয়েছে আমার বাবা? যা যা, বাড়ি যা, বাড়ি যা। এ টিঙ্কু চল তো আমরা তাড়াতাড়ি বাড়িতে যাই, নইলে এই গুড্ডুটা আমাদের এই ঘরটা ভেঙে ফেলবে। কত সুন্দর ঘর আমার। আর গুড্ডু রাজুর মুখে এই কথা শুনে খুবই কষ্ট পায় আর সে কান্না করতে থাকে। আর সে কান্না করতে করতে তার মায়ের কাছে যেতে থাকে। আরে আরে গুড্ডু সোনা, কি হয়েছে, কি হয়েছে? ও আমার গুড্ডু সোনা, কি হয়েছে সোনা, তুমি কেন এত কান্না করছো? হ্যাঁ, তোমার কি খেলনা চাই? কিন্তু তোমার তো কত খেলনা রয়েছে সোনা। ও টিঙ্কু আর রাজুটাকে দেখেছে বোধ হয়, ওদের হাতে খেলনা দেখে ও গুড্ডুও মনে হয় তাই খেলনা চাইছে। আরে কি যে করি, যাই গিয়ে রাজু আর টিঙ্কুটাকে বলি ওকেও যাতে একটু খেলায় নেয়। রাজু, টিঙ্কু, আরে বাহ, তোমাদের এই ডল হাউসটা তো বেশ সুন্দর। হ্যাঁ হ্যাঁ আন্টি, এই ডল হাউসটা আমার বাবা কিনে দিয়েছে, দেখো কত সুন্দর, তাই না? আমরা যাই বাড়িতে যাই, তারপর টিঙ্কু আর আমি খেলা করবো এটা নিয়ে। টিঙ্কু চল বাড়ি চল। আরে রাজু, তাহলে তোমাদের সাথে এই গুড্ডু ভাইকেও নিয়ে যাও না, তোমাদের বাড়িতে গিয়ে একটু খেলা করে আসবে খন এই ডল হাউসটা দিয়ে। আরে না না আন্টি, গুড্ডু ভাইকে যদি নিয়ে যাই গুড্ডু ভাই আমার এই ডল হাউসটাকে ভেঙে দেবে। আমরা গুড্ডু ভাইকে খেলা নেবো না, তুমি গুড্ডু ভাইকে বরং একটা খেলনা কিনে দাও। এ টিঙ্কু চল চল আমরা বাড়িতে যাই তাড়াতাড়ি। এটা বলে রাজু আর টিঙ্কু তাড়াতাড়ি করে তাদের ডল হাউস নিয়ে চলে যেতে থাকে। আরে আরে রাজু আর টিঙ্কু, আরে দেখেছো চলে গেল বাচ্চাগুলো। আমার ছেলেটা একটু খেলা করলে কি হতো? আরে দেখো, আর গুড্ডুর বাবাটা কিভাবে নাক ডেকে ডেকে ঘুমোচ্ছে, এই লোকটার তো কোনো চিন্তাই নেই। হ্যাঁ হ্যাঁ, আমার গুড্ডু সোনার তো আগে কত খেলনা ছিল, এখন তো সব খেলনা হারিয়ে গেছে। ছেলেটাকে লাস্ট কবে খেলনা কিনে দিয়েছে মনে আছে ওনার? আর এখন নাক ডেকে ঘুমোচ্ছে। হ্যাঁ হ্যাঁ সোনা বাবা, আমি তোমার জন্য খেলনা কিনে আনবো, তুমি এখন এগুলো দিয়ে একটু খেলা করো, তারপর আমি আনছি।
আরে গুড্ডুর বাবা, তোমার এত ঘুম, দাঁড়াও আমি তোমাকে দেখাচ্ছি এত ঘুম কিসের তোমার। তোমার গায়ে যদি আজকে এই জল না ঢেলে দিই আমার নামও রাধা না। এবার বুঝবে কত ধানে কত চাল। কখন থেকে ডাকছি সারা শব্দই নেই। কোথায় রে আমার জলের কলসিটা? এই তো যাই, নিয়ে গিয়ে গায়ের মধ্যে ঢেলে দেবো। আরে বন্ধুরা, রাধা এগুলো কি করতে যাচ্ছে? তারপর রাধা জলের কলসিটাকে নিয়ে গুড্ডুর বাবার কাছে যেতে থাকে। দাঁড়াও এবার বুঝবে এত ঘুম তোমার। এই নাও, ঘুমো এবার বেশি করে নাও।
আরে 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 কে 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 জল ঢালছে, কে জল ঢালছে?
এবার মহারাজের ঘুম ভাঙলো বুঝি। ওঠো ওঠো, আমি ডেকে ডেকে তো গলা একদম সারা করে ফেললাম, তাড়াতাড়ি ওঠো।
আরে আরে রাধা, তুমি সকাল সকাল এগুলো কি করলে? ইস রে, আমাকে পুরো স্নান করিয়ে দিলে। রাধা, তোমার এই ছেলে মানুষই যে কবে যাবে।
আর গুড্ডু এখানে তার মায়ের এমন কাণ্ড দেখে খুব হাসতে থাকে।
আরে গুড্ডু শোনা, তুইও তোর মায়ের দলে তার মানে, তাই না?
আর ওঠো তো দেখি, যাও গিয়ে স্নান করে নাও, আর গিয়ে বাজার থেকে আমার ছেলের জন্য কিছু খেলনা কিনে নিয়ে আসো। আমার ছেলেটা কত কান্না করছে সকাল থেকে।
আরে রাধা, তুমিও না আছো বটে, তো এই কথাটা আমাকে বললেই তো পারতে, আবার জল ঢালতে হয় নাকি? উফ, সকাল সকাল আমাকে স্নান করিয়ে দিল। যাই যাই তাহলে গিয়ে স্নানটা করেই নি।
আরে আমার গুড্ডু সোনার কি খেলনা চাই নাকি? আচ্ছা সোনা বাবা, তুমি কি খেলনা চাও? কি ডল হাউস চাও? হা হা হা, ঠিক আছে, তাহলে আমি তোমার জন্য ডল হাউস নিয়ে আসবো, অনেক বড় ডল হাউস, ঠিক আছে?
চলো আমি গিয়ে আগে জামাটা পাল্টে নিই, পুরো ভিজিয়ে দিয়েছে রাধা আমাকে সকাল সকাল। চলো এবার যাওয়া যাক। এই রাধাটার কবে যে বুদ্ধি শুদ্ধি হবে।
কিছুক্ষণ পর বিশ্বজিৎ চলে আসে আর গুড্ডুর জন্য মস্ত বড় একটা ডল হাউস নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ দাদা, এখানটায় গাড়িটা থামান, এখানটায় থামান। আচ্ছা দাদা, এখানে এখানে, হ্যাঁ হ্যাঁ এখানটায় থামান। হ্যালো, এইখানটায় থাক। আরে বাহ, ডল হাউসটা তো বেশ বড়, আমার ছেলে দেখলে তো খুবই খুশি হয়ে যাবে। আরে গুড্ডু সোনা, কোথায় গেলি কোথায় গেলি? এই দেখ কি নিয়ে এসছি তোর বাবা।
আরে গুড্ডুর বাবা, তুমি করেছোটা কি? এত বড় হাউস, এটা তো মনে হচ্ছে সত্যিকারের ঘর, কিন্তু এটা ডল হাউস, আমার তো বিশ্বাসই হচ্ছে না, কত সুন্দর। কিন্তু এগুলো কি গুড্ডুর বাবা? এগুলোকে তো চিনতে পারছি না। আরে এটা তো দরজার মতো, আর এটা মনে হয় আলমারি, বেসিন, ওহো কত কিছু। আরে গুড্ডু সোনা দেখ দেখ, তুই তো এটা দিয়ে সারাদিন কভার করে দিলেও তোর খেলা শেষ হবে না মনে হচ্ছে। আর গুড্ডু তার এত বড় ঘর দেখে আর এত খেলনা দেখে খুব খুশি হয়ে যায়, সে তো খুব আনন্দে নাচতে থাকে। গুড্ডু তারপর ঘরটার মধ্যে ঢোকার চেষ্টা করে, কিন্তু গুড্ডু তো ঢুকতেই পারে না।
আরে গুড্ডু সোনা, তুমি এই ঘরের ভিতরে ঢুকবে? চলো চলো সোনা, আমরা এই ঘরের ভিতরে ঢুকে তারপরে তো এই জিনিসপত্রগুলো সাজিয়ে রাখি। এই দেখো চেয়ার টেবিল সব কিছু রয়েছে।
তখনই রাধার বাড়িতে প্রিয়া আর চিঙ্কিও চলে আসে। এই এই চল চল আমরা গুড্ডু ভাইয়ের সাথে খেলা করি, কিন্তু গুড্ডু ভাই তো একটাও খেলনা নেই প্রিয়া, আমরা কি দিয়ে খেলবো? আরে চল না। আরে আরে এ কি কত বড় ডল হাউস, ওয়াও! আরে আঙ্কেল, এই ডল হাউসটা কার? এটা কি গুড্ডু ভাইয়ের?
আরে হ্যাঁ হ্যাঁ পিয়াসোনা, এটা শুধু গুড্ডু ভাইয়ের না, এটা তোমাদের সবাই, তোমরা সবাই মিলে খেলা করবে।
তাই আঙ্কেল, তাই সত্যি বলছো? ওয়াও, এ চিঙ্কি দেখেছিস দেখেছিস, সেটা গুড্ডু ভাইয়ের ডল হাউস। আমরা তো এই ডল হাউস দিয়ে খেলা করবো এখন, আমরা তো এখন এই ডল হাউস দিয়ে খেলা করবো। এই গুড্ডু ভাই আমাকে খেলা নিবি তো? গুড্ডু তখন হাসতে থাকে। Thank you Guddu ভাই। হ্যাঁ হ্যাঁ, সবাই মিলেমিশে খেলা করতে হয়। চল চল আমরা খেলি, চল এটার মধ্যে আমরা ঢুকি প্রথমে। তখনই রাধাদের বাড়িতে আবার টিঙ্কু আর রাজু আসতে থাকে।
এই এই চল আমরা গিয়ে গুড্ডু ভাইকে সরি বলি। আমার মাকে বলার পর মা তো কত বকলো আমাদের, মা বললো সবাইকে নিয়েই খেলতে হয়। আরে আরে এ কি, আরে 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 গুড্ডু ভাই, এটা কি তোর ডল হাউস? ওয়াও, কত সুন্দর! আমি তো এমন ডল হাউস কোনোদিনও চোখে দেখিনি। আরে হ্যাঁ হ্যাঁ বাচ্চারা, এটা হচ্ছে গুড্ডু ভাইয়ের ডল হাউস। যাও যাও তোমরা খেলা করো গুড্ডু ভাইয়ের সাথে এই ডল হাউস দিয়ে।
হ্যাঁ হ্যাঁ রাজু আর টিঙ্কু যাও যাও তোমরা গুড্ডু ভাইয়ের সাথে খেলা করো। দেখো গুড্ডু ভাইয়ের কত বড় ডল হাউস, তোমরা সবাই এর ভেতরে ঢুকে খেলা করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আন্টি, তাই তো দেখছি। কিন্তু আন্টি আমি গুড্ডু ভাইকে সরি বলতে চাই। এ গুড্ডু ভাই, গুড্ডু ভাই সরি, এই আমাকে খেলা এই আমাকে খেলায় নিবি তোর ডল হাউসে?
গুড্ডু তখন এক কথায় রাজি হয়ে যায়। আরে বন্ধুরা, গুড্ডুর মনটা তো দেখছি খুবই উদার। হ্যাঁ হ্যাঁ গুড্ডু ভাই, আমিও সরি। এই আমাকেও খেলায় নিবি তোর ডল হাউসে? কত সুন্দর ডল হাউস তোর। হ্যাঁ হ্যাঁ টিঙ্কু আর রাজু, তোদের সবাইকে খেলা নেবো আমরা। চল চল আমরা খেলা শুরু করি এবার। চল আয় আয় ফ্রেন্ডস, আমরা এক এক করে সবাই দরজা দিয়ে ভেতরে ঢুকি, তারপরে ঘরের ভিতরে ঢুকে খেলা করব। তারপর সব বাচ্চারা এক এক করে দরজা খুলে কোনো রকমের ঘরের ভেতরে ঢুকতে থাকে। এই ঘরের ভেতরে কত সুন্দর, আয় আয় তোরাও চলে আয়। হ্যাঁ পিয়া, আমি আসছি আমি আসছি।
এবার আমি এবার আমি এবার আমি ঢুকবো। আরে বাপরে, আমি ঢুকতে পারবো তো? হ্যাঁ হ্যাঁ ঢুকে যাব।
তারপর সবার লাস্টে গুড্ডুও ঢুকতে যায়, কিন্তু গুড্ডু তো আটকে যায়। গুড্ডু কিছুতেই ডল হাউসে ঢুকতে পারছিল না। আরে আরে আমার গুড্ডু সোনা তো আটকে গেছে, দাঁড়া সোনা তোকে আমি ধাক্কা দিচ্ছি, তাহলে তুই ভিতরে ঢুকে যাবি। এই এই এই। তারপর গুড্ডু ঘরের ভিতরে ঢুকে যায়।
আরে রাধা, গুড্ডুটা খেলা করছে বুঝলে তো। যাই আমি এবার কাজে যাই, তুমি এবার তোমার মতো কাজ করো নিশ্চিন্তে, গুড্ডু আর কোনো তোমাকে জ্বালাতন করবে না।
হ্যাঁ হ্যাঁ গুড্ডুর বাবা, এই ডল হাউসটা এনে তুমি ভালোই করেছো। গুড্ডু এখন নিজের মতো ব্যস্ত থাকবে আর আমি আমার কাজগুলো করে নিতে পারবো।
তারপর বাচ্চারা ডল হাউসের ভেতরটা খুব সুন্দর করে সাজিয়ে ফেলে। এই চিঙ্কি, রান্না হলো? তাড়াতাড়ি নিয়ে আর রান্না করে, খিদে পেয়ে গেছে তো। হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, এক্ষুনি আসছি খাবার নিয়ে, একটুখানি অপেক্ষা করো। আরে বন্ধুরা দেখো ডল হাউসটা কত সুন্দর। গুড্ডুর ডল হাউসটা তো বেশ সুন্দর হয়েছে। গুড্ডু তো এটা দেখে খুবই খুশি হয়ে যাবে। আর এখানে গুড্ডু তার ডল হাউস পেয়ে খুব খুশি হয়ে যায়। সে গিয়ে ডল হাউসের ওপরে উঠতে থাকে। আরে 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 দেখেছো গুড্ডু কিভাবে উপরে উঠে গেল। তারপর গুড্ডু তার ডল হাউসের বিছানায় গিয়ে শুয়ে পড়ে। আরে আরে আমার তো কি জোরে মিছিমিছি টয়লেট পেয়েছে, আমি যাই ডল হাউসের বাথরুমে যাই, গিয়ে ফ্রেশ হয়ে আসি। আরে গুড্ডু ভাই ওঠ ওঠ, সকাল হয়ে গেছে, আর কত ঘুমোবি তুই? হ্যাঁ এত কি ঘুমোই না কি? ওঠ ওঠ, পড়তে বসবি না? সত্যি আমার ডল হাউসের বাথরুমে তো বেশ মজা লাগছে। যাই যাই আমি গিয়ে রাম আর শ্যামকে ঘরের মধ্যে দিয়ে আসি। রাম আর শ্যাম যাও যাও, আর দুষ্টুমি করে না বাইরে, যাও গিয়ে ঘরের ভেতরে খেলা করো, যাও যাও। আমি দেখি তোমাদের জলখাবারে কি নিয়ে আসতে পারি। আরে আরে রাধুনি রাধুনি, রান্না হলো? সকালের জলখাবার হলো? কি বানাচ্ছ তুমি? আমার ছেলেরা কিন্তু অমলেটই খাবে, অমলেট ছাড়া আর কিচ্ছু খাবে না। এই এই রাজু চুপ কর, আমি তোর রাঁধুনি না, আমি শুধু গুড্ডু ভাই আর প্রিয়ার রাঁধুনি, আমি তোদের জন্য কোনো জলখাবার বানাবো না। হুম ঠিক আছে, তোর তাহলে আমার আর আমার ছেলের জন্য বানাতে হবে না জলখাবার, আমাদেরটা আমরাই বানিয়ে নেব। যাও রামশ্যাম, তোমাদের জন্য আমি জলখাবার বানাবো, তোমাদের পাপা খুব সুন্দর করে জলখাবার বানাবো, দেখবে ওই রাঁধুনির হাতের জলখাবার তোমাদের খেতে হবে না, পচা রাঁধুনি। তারপর এখানে রাম আর শ্যাম গিয়ে বসে পড়ে চেয়ারে।
আরে পিয়া ম্যাডাম বাথরুম থেকে বের হন, এবার আমি যাব ফ্রেশ হতে, অনেক বেলা হয়ে গেছে, আমাকে অফিসেও যেতে হবে।
আর এখানে বাচ্চারা খুব মজা করে খেলতে থাকে। ওফ, ঠিক মতো একটু ফ্রেশও হতে দেবে না, আমাকে ডাকাডাকি শুরু করেছে। ঠিক আছে রাজু, এবার তুই যা গিয়ে ফ্রেশ হয়ে আয়। আর আমাদের গুড্ডু সোনা ডল হাউসের বিছানায় শুয়ে শুয়ে ঘুমিয়েই পড়ে সত্যিকারের। আরে গুড্ডু ভাই তো দেখছি পুরো ঘুমিয়ে গেছে, খেলা করতে করতেও পাগলটা ঘুমিয়ে যায়। আরে রাধা আন্টি, রাধা আন্টি দেখো গুড্ডু ভাইয়ের কাণ্ড, গুড্ডু ভাই কি করছে। আরে তাই তো দেখছি, এই ছেলেটা খেলার বদলে দেখছি ঘুমিয়েই পড়েছে। আর এখানে গুড্ডুর এমন কাণ্ড দেখে সব বাচ্চারা হাসতে থাকে। এই গুড্ডু ভাইটাও না বোকা। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। ধন্যবাদ।